সকলকে Shikhben-এর পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা শিখব যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস থেকে কিভাবে আমরা ওই মৌলের গ্রুপ এবং পর্যায় বের করতে পারবো, সেই নিয়মটি আজকে আমরা শিখব। তো পর্যায় সারণীর ক্ষেত্রে আমাদের অবশ্যই এটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে পর্যায় সারণী চ্যাপ্টারের ক্ষেত্রে যে কোনো একটা মৌল কোন পর্যায়ে আছে বা কোন গ্রুপে আছে সেটি বের করার খুবই প্রয়োজনীয়তা রয়েছে এবং খুব প্রয়োজন হয় আমরা যখন সৃজনশীল বা এমসিকিউ অঙ্ক করতে যাই। তো সেক্ষেত্রে আমাদের তিনটি নিয়ম রয়েছে যে কোনো একটা মৌলের ইলেকট্রন বিন্যাস থেকে আমরা যখন গ্রুপ বা পর্যায় বের করব সেক্ষেত্রে গ্রুপ পর্যায় বের করার তিনটি বিশেষ নিয়ম রয়েছে। সো আজকে আমরা সেই তিনটি নিয়ম শিখব। তো প্রথমে আমি দেখুন লিখে রেখেছি যে পর্যায়ের ক্ষেত্রে শুধুমাত্র একটি নিয়ম ফলো করতে হবে, সেটি কি, যে আমরা যখন একটা মৌলের ইলেকট্রন বিন্যাস করব তখন সেই ইলেকট্রন বিন্যাসটির সর্বশেষ শক্তি স্তরটাই হবে তার পর্যায়। সাপোজ ধরুন কোনো একটা মৌলের ইলেকট্রন বিন্যাসে যদি লাস্ট কক্ষপথ মানে লাস্ট শক্তি স্তরে যদি সে থ্রি এস বা থ্রি পিতে প্রবেশ করে, তাহলে যে থ্রি তার মানে হচ্ছে তার এন এর ভ্যালুটাই হচ্ছে তার পর্যায় হবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের প্রথম পয়েন্ট। এবং আমাদের সেকেন্ড নিয়ম হচ্ছে গ্রুপের ক্ষেত্রে। তো আমাদের মূলত গ্রুপ বের করার ক্ষেত্রে তিনটি নিয়ম রয়েছে। একটা হচ্ছে যে প্রথম নিয়মটা হচ্ছে যদি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ এস অরবিটাল থাকে তাহলে সেক্ষেত্রে ওই এস অরবিটালের ইলেকট্রন সংখ্যাই হবে তার গ্রুপ সংখ্যা। সেকেন্ড নিয়মটা হচ্ছে যে যদি এমন হয় যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ শক্তি স্তরে তার ইলেকট্রনগুলো এস অরবিটাল এবং পি অরবিটালে প্রবেশ করেছে, তখন তার গ্রুপ সংখ্যাটা হবে যে যে এস আর পি এর যতগুলো ইলেকট্রন সংখ্যা থাকবে সেগুলো যোগ করে তার সাথে দশ যোগ করে দিতে হবে, তাহলে আমরা যে মানটা পাবো ওইটি হবে তার গ্রুপ সংখ্যা। এবং থার্ড নিয়মটা হচ্ছে যদি এমন হয় যে তার ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ শক্তি স্তরটা এস অরবিটাল ছিল এবং তার আগের শক্তি স্তরে সেটা ডি অরবিটালে প্রবেশ করেছে ইলেকট্রন, তার মানে সর্বশেষে এস থাকবে এবং তার আগে যদি ডি থাকে তাহলে এস এবং ডি এর ইলেকট্রনগুলোর যোগফল হবে তার গ্রুপ সংখ্যা। তো এই হচ্ছে গ্রুপ সংখ্যা বের করার তিনটি নিয়ম। আর পর্যায় হবে যে কোনো একটা মৌলের ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে সর্বশেষ ইলেকট্রনটা যেই শক্তি স্তরে প্রবেশ করে ওইটাই হচ্ছে তার পর্যায়। আর গ্রুপের ক্ষেত্রে অবশ্যই এই তিনটে নিয়ম ফলো করতে হবে যে শুধু এস অরবিটালে প্রবেশ করলে সেটাই হবে তার ইলেকট্রন সংখ্যাটাই হবে তার গ্রুপ সংখ্যা। যদি এস আর পিতে যায় সর্বশেষ সেক্ষেত্রে এস আর পি এর ইলেকট্রন যোগ করে দশ যোগ করতে হবে, তাহলে আমরা গ্রুপ পাবো। আর সর্বশেষ যদি এস অরবিটালে প্রবেশ করে এবং তার পূর্বে যদি ডি অরবিটাল থাকে তাহলে এস এবং ডি এর ইলেকট্রন সংখ্যার যোগফলই হবে তার গ্রুপ সংখ্যা। তো আমরা এটা আরও ক্লিয়ারলি বুঝতে পারবো যদি আমরা কয়েকটা উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। সাপোজ ধরুন আমি যদি সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করি, ধরুন আমি সোডিয়াম পর্যায় সারণীর কত নাম্বার গ্রুপ এবং কত নাম্বার পর্যায়ে আছে সেটা আমরা বের করতে চাই। সেক্ষেত্রে আমরা কি করব, প্রথমে সে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করব। তো আমরা জানি কি সোডিয়ামের প্রোটন সংখ্যা কত, এগারো, রাইট? সো আমরা এটাকে যদি ইলেকট্রন বিন্যাস করি কি হবে বলুন তো দেখি, one S two, two S two, two P six আর হবে থ্রি এস ওয়ান, তাই তো? টোটাল হচ্ছে এগারো। এখন দেখুন এখানে সর্বশেষ ইলেকট্রনটা সোডিয়ামের ক্ষেত্রে কোন অরবিটালে প্রবেশ করেছে? এস অরবিটালে। এবং এই থ্রি এস এর ক্ষেত্রে তার এন এর ভ্যালু কত? থ্রি। তার মানে সে হচ্ছে সর্বশেষ ইলেকট্রনটা তিন নম্বর শক্তি স্তরে প্রবেশ করেছে, সেক্ষেত্রে এই থ্রি হবে কি তার পর্যায়। তাহলে আমরা বলতে পারি এ সোডিয়ামের পর্যায় কি হবে? পর্যায় হবে কত? থ্রি, তাই তো? মানে তিন নম্বর পর্যায়ে আছে সোডিয়াম। আর হচ্ছে এখন আমরা বের করব গ্রুপ। তো এখানে দেখুন এই সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ ইলেকট্রনটা শুধুমাত্র এস অরবিটালে প্রবেশ করেছে, এই যে থ্রি এস ওয়ান, রাইট? এক্ষেত্রে দেখুন এই যে সর্বশেষ এস অরবিটালে প্রবেশ করলে ওই এস অরবিটালের ইলেকট্রন সংখ্যাই হচ্ছে তার গ্রুপ সংখ্যা হয়। তাহলে আমরা বলতে পারবো এই সোডিয়াম যেহেতু থ্রি এস ওয়ান মানে শুধুমাত্র এস অরবিটালে প্রবেশ করেছে, সেক্ষেত্রে তার গ্রুপ সংখ্যা হবে কত? অবশ্যই থ্রি এস এর ইলেকট্রন সংখ্যা, তার মানে কত হবে? ওয়ান। তাহলে সে কত নম্বর গ্রুপে আছে? এক নম্বর গ্রুপে আছে। তাহলে আমরা বলতে পারি সোডিয়াম হচ্ছে তিন নম্বর পর্যায় এবং এক নম্বর গ্রুপে অবস্থিত, ঠিক আছে? সো আমরা যদি আরেকটা এক্সাম্পলে যাই, সাপোজ ধরুন সালফার, আমরা জানি কি সালফারের পারমাণবিক সংখ্যা কত? ষোলো। তো আমরা এটাকে যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে বুঝতে পারবেন one S two, two S two, two P six, three S two, three P কত হবে বলুন দেখেছি হচ্ছে দশ, বারো আর হচ্ছে চার হবে, থ্রি পি ফোর। তো এখানে দেখুন যে সালফারের সর্বশেষ ইলেকট্রনগুলা তৃতীয় শক্তি স্তরে প্রবেশ করেছে, এই যে three S two three P four, তার মানে আমার এন এর ভ্যালু কত? থ্রি। তার মানে এই সালফারের পর্যায় কত হবে? পর্যায় কিন্তু থ্রি হবে, ঠিক আছে? এখন হচ্ছে গ্রুপ বের করব। এখন গ্রুপ বের করার জন্য এখানে দেখুন সালফারের সর্বশেষ ইলেকট্রনগুলো পি অরবিটালে গিয়েছে এবং তার আগে এস অরবিটাল ছিল, মানে এস আর পি, সর্বশেষ ইলেকট্রনগুলো কোথায় আছে? এস আর পিতে আছে। সেক্ষেত্রে আমাদের সূত্রটা কি ছিল? এস আর পি এর ইলেকট্রন সংখ্যার যোগফলের সাথে দশ যোগ করে গ্রুপ বের করতে হবে। তাহলে কি করবো আমরা? দেখুন এই যে এস এ আছে দুইটা আর পিতে আছে চারটা ইলেকট্রন, তার মানে চার আর দুয়ে কত হবে? সিক্স। এই সিক্সের সাথে টেন যোগ করতে হয়, তাহলে আমরা পাবো কত? গ্রুপ সংখ্যা পাবো। তাহলে কত হবে? সিক্স প্লাস টেন মানে কত হবে বলুন তো দেখি? সিক্সটিন, তাই তো? তাহলে আমরা বলতে পারি এই যে সালফার কত নম্বর গ্রুপে আছে? ষোলো নম্বর গ্রুপে আছে এবং তিন নম্বর পর্যায়ে আছে, ঠিক আছে? সো এভাবে আপনারা খুব সহজে বের করতে পারবেন। আমি যদি আরেকটা এক্সাম্পল দেখি, যে সাপোজ ধরুন জিঙ্ক, তো আমরা জানি জিঙ্কের প্রোটন সংখ্যা কত? থার্টি, রাইট? তিরিশ তার হচ্ছে প্রোটন সংখ্যা, পারমাণবিক সংখ্যা। তো আমরা যদি জিঙ্কের ইলেকট্রন বিন্যাস করি তাহলে আমরা তার বাকিগুলো বের করতে পারবো। One S two, two S two, two P six, three S two, three P six, four S two, তারপর কত হবে? থ্রি ডি টেন, তাই তো? তাহলে দেখুন দশ, বিশ, তিরিশ, তাই তো? এখন দেখুন আমি যদি এই ইলেকট্রন বিন্যাসটা একটু সাজাই তাহলে কি হবে, এরকম হবে one S two, two S two, two P six, three S two, three P six, three D ten আর হচ্ছে ফোর এস টু, রাইট? সাজাইলে আমাদের এরকম আসবে। এক্ষেত্রে দেখুন এই যে সাজানো অবস্থায় দেখুন যে জিঙ্কের সর্বশেষ ইলেকট্রনগুলো কোথায় প্রবেশ করেছে, ফোর এস অরবিটালে প্রবেশ করেছে। তার মানে হচ্ছে তার এন এর ভ্যালু কত, ফোর। তাহলে আমরা খুব সহজে বলতে পারছি যে আমাদের এই জিঙ্কের পর্যায় কত হবে, ফোর, তাই তো? সে চতুর্থ পর্যায়ে অবস্থিত। আমরা যদি গ্রুপ বের করি তাহলে কিভাবে বের করবো বলুন দেখি। এখন দেখুন এই যে জিঙ্কের ক্ষেত্রে তার সর্বশেষ ইলেকট্রন দুইটা ফোর এস অরবিটালে ছিল, কিন্তু এই এস এর আগে কিন্তু তার একটা ডি অরবিটাল আছে। তো আমরা কি ছিল তিন নম্বর নিয়মে কি ছিল, যদি এস এর পূর্বে ডি অরবিটাল থাকে তাহলে এস আর ডি এর ইলেকট্রন সংখ্যা যোগ করে গ্রুপ বের করতে হবে। তাহলে আমাদের এখানে গ্রুপ কীভাবে বের করব, এই যে এস আর ডি এর ইলেকট্রনগুলো যোগ করবো, তাহলে দশ আর দুয়ে যোগ করলে কত হয়, বারো। তাহলে আমাদের বলতে পারি আমরা যে এই জিঙ্ক কত নম্বর গ্রুপে অবস্থিত, বারো নম্বর গ্রুপে অবস্থিত এবং চতুর্থ পর্যায়ে অবস্থিত। সো এইভাবে আপনারা খুব সহজে বের করতে পারবেন যে কোনো একটা মৌলের ইলেকট্রন বিন্যাস থেকে যে মৌলটা কোথায় অবস্থিত, যে পর্যায় সারণীর কত নম্বর গ্রুপ বা কত নম্বর পর্যায়ে অবস্থিত, সেটা আপনারা খুব সহজে বের করতে পারবেন জাস্ট এই তিনটা নিয়ম মনে রাখার মাধ্যমে। প্রথম নিয়মটা হচ্ছে আমাদের যদি সর্বশেষ ইলেকট্রনগুলো এস অরবিটালে, শুধুমাত্র এস অরবিটালে প্রবেশ করে তাহলে ওই এস অরবিটালের ইলেকট্রন সংখ্যাই হবে তার গ্রুপ সংখ্যা। যদি এস আর পিতে যায়, সর্বশেষ শক্তি স্তরে যদি এস আর পিতে যায় তাহলে এস আর পি এর ইলেকট্রনের যোগফলের সাথে দশ যোগ করে গ্রুপ বের করতে হবে। আর যদি সর্বশেষ এস এ যায় এবং তার আগে যদি ডি অরবিটাল থাকে তাহলে এস আর ডি এর ইলেকট্রন সংখ্যার যোগফলের সাথে যোগফল করে আমরা হচ্ছে গ্রুপটা বের করব, ঠিক আছে? সো এইভাবে হচ্ছে তিনটা নিয়মের মাধ্যমে আমরা গ্রুপ বের করব। আর পর্যায়ের ক্ষেত্রে শুধুমাত্র একটা নিয়ম যে সর্বশেষ ইলেকট্রনগুলো যে অরবিটালে মানে যে শক্তি স্তরে প্রবেশ করবে, অথবা আমরা বলতে পারি যে এন এর মান, ওই এন এর মানটি হবে তার পর্যায়, ঠিক আছে? যেমন থ্রি এস এ গেলে থ্রি হবে পর্যায়, থ্রি পি থ্রি এস তার মানে হচ্ছে থ্রি থ্রি হবে আমাদের পর্যায়। যদি ফোর এস এ যায় তাহলে দেখুন চতুর্থ পর্যায় হবে। সো এভাবে আপনারা খুব সহজে বের করতে পারবেন। আমি যদি আরেকটা উদাহরণ থেকে খুব ছোটো একটা মৌলের ক্ষেত্রে সাপোজ ধরুন নাইট্রোজেন, আমরা জানি নাইট্রোজেনের প্রোটন সংখ্যা কত, সেভেন। এখন আমরা বের করবো ধরুন যে নাইট্রোজেন কোথায় অবস্থিত। সেটা যদি ইলেকট্রন বিন্যাস করি কী হবে, one S two, two S two আর হচ্ছে টু পি কত হবে, থ্রি, রাইট? তাহলে দেখুন নাইট্রোজেনের সর্বশেষ ইলেকট্রনগুলো দ্বিতীয় শক্তি স্তরে প্রবেশ করেছে, যে two S two two P three, তার মানে তার পর্যায় কত হবে, পর্যায় হবে টু। এখন আমি যদি গ্রুপ বের করি দেখুন নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে তার সর্বশেষ ইলেকট্রনগুলো এস আর পিতে প্রবেশ করেছে, যে টু এস টু আর টু পি থ্রি একদম লাস্টে আছে, তার মানে এস আর পিতে প্রবেশ করেছে। তো এস আর পি এর ক্ষেত্রে আমাদের নিয়মটা কী ছিল যে এস আর পি এর ইলেকট্রনের যোগফলের সাথে দশ যোগ করে গ্রুপ বের করতে হবে। তাহলে থ্রি আর টু যোগ করলে কত হবে? তিন আর দুয়ে পাঁচ, পাঁচের সাথে দশ যোগ করলে কত হবে? পনেরো। তার মানে আমাদের নাইট্রোজেন কত নম্বর গ্রুপে রয়েছে? পনেরো নম্বর গ্রুপে রয়েছে আর দ্বিতীয় পর্যায়ে রয়েছে। সো এইভাবে আপনারা খুব সহজেই এই তিনটি নিয়মের মাধ্যমে কোনো একটা মৌলের ইলেকট্রন বিন্যাস থেকে গ্রুপ বের করতে পারবেন এবং পর্যায় বের করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।